গুড মর্নিং বন্ধুরা। তো এখন ঘড়ি কাটাতে দেখো চারটে পঁয়ত্রিশ, চারটে পঁয়ত্রিশ মানে ভোর চারটে পঁয়ত্রিশ। আর এরা দেখো উঠে গেছে, উঠে গেছে কি বলবো, এরা সারা রাত ঘুমায়নি, কারণ কি ভোরবেলা যেহেতু ঘুরতে যাবে সেই কারণে। তো অনেক দিন কোথাও যাওয়া হয়নি, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা না ব্লগটা দেখলে অবশ্য বুঝতে পারবে না, তো ব্লগটা দেখতে থাকো। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর এরা রেডি টেডি হয়ে গেছে, আর দিদি বোনের চুলটা বেঁধে দিচ্ছে। মোটামুটি ওরা রেডি হয়ে গেছে, তো এবার আমরা রেডি হলেই হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটাতে দেখাচ্ছি কটা বাজে, দাঁড়াও। এখন বাজে পাঁচটা পনেরো, তার মধ্যে রেডি হয়ে গেছে, আমরা ছটায় পাক্কা বেরোবো। তো আমিও রেডি হয়েছি, জামা টামা পরেছি। এবার একটু চা খেয়ে নিই, ঘরের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু চাটা খেয়ে নেবো, তারপরেই চাটা খেয়ে বেরিয়ে পড়বো। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো অবশেষে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন একদম পাক্কা ভোর ছটা বাজে। তো চলো, মেয়ের এক্সাম শেষ হওয়ার পর না আর কোথাও যাওয়া হয়নি, তো এ এখন যদি না যাওয়া হয় আবার পড়াশোনা শুরু হয়ে গেলে আর যাওয়া যাবে না। তো দেখো ভোরের রাস্তাটা কত সুন্দর লাগছে, আর খুব ভালো লাগছিলো রাস্তাটা। ভোর তখন সোয়া ছটা হয়তো বাজে, কিন্তু দেখো রাস্তাঘাটে কিন্তু লোকজন ভালোই বেরিয়েছে। আর এরা ঘুমিয়ে পড়েছে। ঘুমাবে না কেন? কারণ কি সারা রাত জেগে আছে, আর আমিও জেগে আছি। মানে এরা যদি জেগে থাকে পাশে কি আর ঘুম হয়? তো মোটামুটি তিনজন মিলে সারা রাত জেগেই ছিলাম, কখন ভোর হবে উঠে রেডি হব তারপরে বেরোবো। তো দেখি চলো তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে। আর মাঝ মাঝ রাস্তায় আমরা একটু চা খেতে নামলাম, মানে গাড়িতে বসে বসে আর ভালো লাগছিল না, কোমর ব্যথা হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম একটু চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে আবার চলো দেখা হচ্ছে। চাটা খাওয়ার পর আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, এটা কৃষ্ণনগর। কৃষ্ণনগরে এসে ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই, তারপরে একেবারে রওনা হব। তো চলো ব্রেকফাস্টে কী কী আছে তোমাদের দেখাই। ব্রেকফাস্টে আছে মিক্সড ভেজিটেবল আর রুটি। সকালবেলার আর ভারী কিছু খেলাম না, আর মিষ্টি খেয়েছিলাম, তোমাদের সবটা দেখাতে পারলাম না। তো এই ছিল ব্রেকফাস্টে। তারপর আবার রওনা হয়ে গেলাম। তো মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তো আমরা যাচ্ছি মায়াপুর নবদ্বীপ, তো মায়াপুরেই আমরা থাকবো। তো চলো। আর মাঝ রাস্তায় খুব গরম লাগছিলো, আর এই সময় তো প্রচণ্ড গরম পড়েছে, আর সেই দিন প্রচণ্ড গরম ছিল, মানে এক তারিখ পয়লা এপ্রিল ছিল, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, মানে কি বলবো, মানে গাড়ির মধ্যে একদম সেদ্ধ হয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম ডাব টাব খেয়ে নিই, তারপরে একেবারে হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ডাবের প্রচুর পরিমাণে জল ছিল। তো চলো তোমাদের সঙ্গে একেবারে হোটেলে গিয়ে দেখা হবে। চলো আমরা কোন হোটেলে থাকছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এসে গেছি আমরা জগন্নাথ প্যালেস। তো এখানেই আমরা বুকিং করেছি। তো চলো ঢুকে পড়ি। তো এই যে রিসেপশানে কিছু ফর্মালিটি ছিল সেগুলো পূরণ করে তারপর আমরা রুমের দিকে রওনা হয়ে গেলাম। তো রুমটা হচ্ছে আমাদের দোতলায়।
আর এই দেখো রুমে আমরা এসে গেছি। চলো আমাদের রুমটা কেমন দেখাচ্ছি তোমাদের। রুমটা সত্যি খুবই ভালো ছিল, সব কিছু খুবই সুন্দর ছিল। আর সেই সকাল থেকে বেরিয়ে তবুও সকালবেলা উঠেছি, ভোরবেলা বেরিয়েছি বলে একটু মানে পরিশ্রমটা কমই হয়েছে। যে পরিমাণে রোদ হচ্ছে বেলার দিকে আর বেরোনো যায় না। তো আমরা দশটার মধ্যে পৌঁছে গেছিলাম অবশ্য হোটেলে। দেখো হোটেলটা কেমন লাগে তোমাদের কমেন্ট করে বলো। আমাদের তো খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা জিনিস খুবই ভালো ছিল। তারপরে ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট সরি লাঞ্চ খাওয়ার উদ্দেশ্যে। লাঞ্চটা আমরা করব ইস্কনের ভেতরেই। তো মহাভোগ আমাদের আগে থেকে অর্ডার করে দিয়েছিলাম, তো ওখানে গিয়ে লাঞ্চটা করব। তো এই যে আমরা টোটোতে উঠে রওনা দিয়ে দিয়েছি, আর এসেও গেছি আমরা এই যে ইস্কন মন্দিরটা। তো মানে তখন কটা বাজে, তখন হয়তো সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটার দেখো রোদটা দেখো, আর তোমরাও চারিধারটা ভালো করে দেখে নাও। আর লোকজন কিন্তু কম ছিল না, প্রচুরই লোকজন ছিল, প্রচুর পরিমাণে লোকজন, লোকজনের ভিড় ছিল। তো একটু আমরা চারিদিকটা ঘুরে নিচ্ছি, ঘুরে তারপরে খাবার ওখানে যাব। তো চারিদিকটা ঘুরবো কি, মানে এত পরিমাণে রোদ না, মানে ঘোরারও একটা ইয়ে নেই, মানে এনার্জি নেই। ইচ্ছা করছে ঘুরতে, কিন্তু রোদের প্রচণ্ড পরিমাণে তাপে আর ইচ্ছা হচ্ছে। আর এরা দেখো শুধু যেখানেই পাচ্ছে ফটো তুলছে, আর আমাকে অবশ্য ফটো তুলে দিয়েছে। তারপরে আমরা খেতে বসে পড়েছি। তো খাবার দাবারে ছিল ভাত, বেগুনি, শুক্তো, রুটি, শসা আর পনির, মটর পনির, আর একটা মিক্সড ভেজিটেবল ছিল, চাটনি, পাঁপড়, পায়েস। তো ভালোই ছিল, অনেক কিছুই দিয়েছিল, খুব যত্ন করে খাইয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার হোটেলে যাব, হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর বিকালের দিকে বেরোবো, কারণ কি এখন আর ইচ্ছা করছে না বেরোতে। চলো তো রেস্ট টেস্ট নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। দেখো রেস্ট নেওয়ার পর আমরা আবার সন্ধ্যা হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে। তার ফাঁকে আমার হাজব্যান্ড একটু ঘুরে এসছে, আমরা বেরোইনি, আমরা এই সময় বেরিয়েছি। তো এখন একটু যাব গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে গিয়ে তারপরে একটু ঘোরাঘুরি করে তারপরে আসবো। তো পুরোটা আমি ভিডিও করিনি, শুধু কিছু কিছু জিনিস ভিডিও করা হয়েছে। এই যে মাঝে মাঝে যেসব মন্দির ছিল সেগুলো একটু দেখতে দেখতে গেছি। তারপর আবার চলে এসেছি ইস্কন মন্দিরের ওখানে। তো আজকে আমরা মেন মন্দিরে ঢুকবো না, রাধাকৃষ্ণের মন্দিরে। তো আমরা কালকে ভোরবেলা একবারে আসবো, তখনই মন্দিরের ভেতর ঢুকবো। আজকে একটু চারিদিকে ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি করার পর তারপরে হোটেলে চলে যাব। আর দেখো সন্ধ্যায় মায়াপুরের মায়াপুরটা কত সুন্দর লাগছে, চারিদিকটা একদম মানে লোকজন একদম ঝকঝকে চকচকে, খুবই ভালো লাগছিলো ঘুরতে। আর আবহাওয়াটাও খুব সুন্দর ছিল একদম। তারপর ঘোরাঘুরি করার পর ওরা একটু ফুচকা খেলো।
তো আমিও খেয়েছিলাম, তো ভালোই ছিল, খারাপ ছিল না, ফুচকাগুলো খুবই ভালো ছিল। তো ফুচকা টুচকা খাওয়ার পর তারপর দেখি কোথাও যাওয়া যায়। তা আর ওয়েদারটা একদমই মানে একদম হাওয়া, গরমটা বেশি ছিল না মানে বেলার দিকে। তো ফুচকা খাওয়ার পর ওরা একটু কেক খেলো, কেক টেক খেয়ে তারপরে আমরা এখান থেকে রওনা দিয়ে দেবো। কেক খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমরা হোটেলে চলে যাব, তারপর আবার পরের দিন সকালে। তো দেখো আমরা কেক টেক খাওয়া হয়ে গেছে, তা আমরা বেরিয়ে পড়েছি। আর রাতে খেয়েছিলাম রুটি, আলুর দম আর সোয়াবিনের তরকারি, সেটা অবশ্য দেখানো হয়নি, পরে তোমাদের।